যদি আপনি গহনা সোনা কিনতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এটাই আপনার জন্য সুবর্ণ সুযোগ। চার মাসে সব থেকে সস্তা হলো সোনার দাম, দশ দিনেই কমেছে নয় শতাংশ। বাজেট ঘোষণা হওয়ার পর থেকেই হু হু করে যে পরিমাণে সোনার দাম কমছে তাতে মুখে হাসি ফুটতে চলেছে এই সময় সকল দেশবাসীর। আর আজকে মূলত দেখে নেব আজ কলকাতা সহ সারা দেশের বাইশ ক্যারেট দশ গ্রাম গহনা সোনার দাম কমে কত দাঁড়ালো বা চব্বিশ ক্যারেট দশ গ্রাম দাম কত দাঁড়ালো, গহনা সোনা কত হলো, গহনা সোনার দাম কমে কত হলো। তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের দেওয়া ইনফরমেশনগুলি যদি আপনাকে ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। দশ দিনে কমেছে মোট নয় শতাংশ। চার মাসে এবার সব থেকে সস্তা হলো আজকে গহনা সোনার দাম। বিগত বেশ কিছুদিন ধরে দেশীয় বাজারে সোনা ও রূপোর দাম অনেকটাই কমে গিয়েছে, এমনকি আন্তর্জাতিক বাজারেও কমেছে সোনার দাম। ভারতের মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ দেখা গিয়েছে যে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ দশ গ্রাম দোনা দশ গ্রাম সোনার দাম ছিল চুয়াত্তর হাজার সাতশো একত্রিশ টাকা। এখন এই দাম থেকে নয় শতাংশ পড়ে গিয়েছে। দিল্লিতে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম এই মুহূর্তে দাঁড়িয়েছে চুয়াত্তর হাজার টাকা থেকে কমে গিয়ে উনসত্তর হাজার টাকা, রূপো চুরাশি হাজার পাঁচশো টাকা কেজি। চেন্নাইতেও চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম কমেছে, সেখানে দাম সেখানে দাম দাঁড়িয়েছে সত্তর হাজার পাঁচশো তিরিশ টাকা। মুম্বাইতেও চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম কমেছে, সেখানে কমে দাঁড়িয়েছে উনষাট হাজার টাকা। আর কলকাতাতেও দাম কমেছে, দাম কমেছে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম, যেখানে দাম কমে দাঁড়িয়েছে উনসত্তর হাজার টাকা। রূপো দাঁড়িয়েছে চুরাশি হাজার চারশো আশি টাকাতে। হলমার্ক গহনা সোনা বাইশ ক্যারেট দশ গ্রামের দাম দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা এবং খুচরো পাকা সোনা উনষাট হাজার চারশো টাকা। আর পাকা সোনার বাট দাঁড়িয়েছে উনষাট হাজার পঞ্চাশ টাকা। তবে বিশেষজ্ঞদের ধারণা আগামী দিনে এই গহনা সোনার দাম আরও কমতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র আজকের গহনা সোনার দামটি আপনাদের সামনে উপস্থাপন করা, পূর্বের তুলনায় কমে কত দাঁড়িয়েছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.